আসবেন তো শুভ মুহূর্তে?
পাঁচ বছর আগে প্রদর্শনের জন্য বালুরঘাটে নিয়ে আসা হয়েছিল ভারতীয় বায়ুসেনার একটি জেট প্লেন, কিন্তু সেই যুদ্ধবিমান যথাযথ মর্যাদায় প্রতিস্থাপনের অর্থ বরাদ্দ হয়নি আজও। ফলে বর্তমানে বেহাল দশায় সেই বিমানটি আগাছায় ঢেকে গিয়েছে বিমানের বেশ খানিকটা অংশ। শহরের রঘুনাথপুরের প্রাক্তন সৈনিক বিভাগে বছরের পর বছর ধরে পরিত্যক্ত অবস্থায় পড়ে রয়েছে Deepak H P T thirty two jet propeller aircraft নামে ওই বিমানটি। উনিশশো একাত্তর সালে বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধে ভারতীয় সেনা ও নৌসেনার পাশাপাশি বড় ভূমিকা পালন করেছিল ভারতীয় বায়ুসেনা। যে বায়ুসেনার গৌরবোজ্জ্বল ইতিহাসকে দেশের নতুন প্রজন্মের কাছে তুলে ধরতে দক্ষিণ দিনাজপুর জেলার সৈনিক বোর্ড ভারতীয় বায়ুসেনার এই বিমানটিকে বালুরঘাট জেলা সৈনিক বোর্ডের অফিস চত্বরে স্মারক হিসেবে রাখতে চেয়েছিল। এর জন্য কয়েক লক্ষ টাকার প্রস্তাবও পাঠিয়েছিল জেলা সৈনিক বোর্ড। সেই টাকা এতদিনেও বরাদ্দ না হওয়ায় আক্ষেপ রয়েছে তাদের। শুধু টাকার অভাবে ভারতীয় বায়ুসেনার ওই বিমানটি এভাবে পড়ে থাকাটা শোভনীয় নয় বলে মত বালুরঘাটের বাসিন্দাদের। দক্ষিণ দিনাজপুর জেলা সৈনিক বোর্ডের ওয়েলফেয়ার অর্গানাইজার হেমন্ত কুমার মুখোপাধ্যায় জানান, এটি মর্যাদার সঙ্গে প্রতিস্থাপনের জন্য ছয় থেকে সাত লক্ষ টাকার মতো খরচ পড়বে। আজ নয় কাল এই কাজ হবে বলে তারা আশাবাদী।
পিডাব্লিউডি ইঞ্জিনিয়ার এখন এইটাকে এখন ইয়ে প্ল্যান করে এটাকে পার্ক করবে তিনটা আর নৌসেনা, বায়ুসেনা, কারণ আর্মি থেকেও একটা এখানে এলস ইয়ে ওটাকে কি বলে যেন, আর্মি থেকে গানও আসার কথা, আর নেভি থেকে একটা পুরো প্ল্যাকেট তৈরি করার কথা। ওখানে একটা পার্ক সিস্টেমের হবে যাতে আর্মি, নেভি, এয়ারফোর্স, যার জন্যই এটা ডিলে পজিশনে হয়ে আছে। হবে, আজ নাই কাল হবে। আমার নাম হচ্ছে হেমন্ত কুমার মুখার্জি, ওয়েলফেয়ার অর্গানাইজার, জেলা সৈনিক বোর্ড, দক্ষিণ দিনাজপুর।
বালুরঘাট থেকে পঙ্কজ মহন্তের রিপোর্ট, উত্তরবঙ্গ সংবাদ।
আসবেন তো শুভ মুহূর্তে?